খুবই সহজ রেসিপিতে আজকে খিচুড়ির একটা রেসিপি শেয়ার করব। যেহেতু আজকে ছুটির দিন, ঘুম থেকে উঠতে সবারই লেট হয় এবং ভালো মন্দ খেতেও কিন্তু ইচ্ছে করে ছুটির দিনগুলোতে। তো ঘুম থেকে উঠে আমি ঝটপট এই খিচুড়িটা করে নিলাম এবং এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। খুবই মজার একটা খিচুড়ি, যা আপনারা খুব অল্প সময়ে এবং লোভনীয়ভাবে রান্না করতে পারবেন। তো আজকে খিচুড়িটা আমি বিফ দিয়ে করেছি, তবে আপনারা চাইলে মাটন, চিকেন যে কোনো কিছু দিয়েই করতে পারবেন। দুইশো গ্রাম সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে একটু নরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা এক টেবিল চামচ করে, একটু বেশি বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। আদা রসুনটা এক দুই মিনিট একটু নেড়ে চেড়ে নেব। আদা রসুন সবসময় একটু নেড়ে চেড়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আর কাঁচা কাঁচা যে গন্ধ সেটা থাকে না। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিলাম এই জন্য যাতে করে না পুড়ে যায়। এখন শুকনো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি এক চা চামচ মতো। আর লবণ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, এগুলো সব কিছু দিয়ে এখন একটু কষিয়ে নেব। সামান্য আরেকটু পরিমাণ পানি দিয়েছি আর এটা দিয়ে এটাকে দুই তিন মিনিট কষিয়ে নিব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পরে দেখবেন মশলাটা একদম সফট হয়ে যাবে এবং মশলার ভিতরে যে কাঁচা কাঁচা গন্ধ কিছুই থাকবে না। আর এইরকম অবস্থায় আমি এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে আমি এক কেজি পরিমাণ মাংস দিয়েছি। এখন মাংস যেভাবে রান্না করে সেইভাবে ঠিক আমি এই মাংসটা কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর মাংসটা আমি এখন একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। পাঁচ থেকে ছয় মিনিট এটাকে কষানোর পরে দেখবেন তেল ছেড়ে দিবে। তো যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি, যতটুকু পানি লাগে আর কি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি হাফ লিটারেরও বেশি পানি দিয়েছি। এখন এই পানিটা শুকানো পর্যন্ত আমি ওয়েট করব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে সিদ্ধ করছি আর কিছুক্ষণ পর পর কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। আমি কিন্তু এখানে গুঁড়া করা গরম মশলার গুঁড়া দিয়েছি, কোনো ধরনের আস্ত গরম মশলা দিই নাই, তবে আপনারা দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিচ্ছি এক কাপ পরিমাণ মুগ ডাল। আর এই ডালটা কিন্তু ধোয়ার আগে ভেজে নিয়েছিলাম, ভেজে এটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো এর সাথে আরও দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ মসুরির ডাল। মসুরির ডালটাও দেওয়ার চেষ্টা করবেন, দুইটা ডালের কম্বিনেশনে কিন্তু এই খিচুড়িটা বেশি মজা হবে। এই সব কিছুকে দিয়ে নেড়ে চেড়ে একটু কষে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এটা যখন কষাতে কষাতে পানিটা একেবারে শুকিয়ে যাবে তখনই কিন্তু আমি এক্সট্রা পানি অ্যাড করব। দিয়ে দিচ্ছি চাল। আমি এখানে এক কাপ পরিমাণ চাল দিচ্ছি, আর এক কাপের একটু বেশি হবে হয়তোবা, তবে আপনারা চাইলে কিন্তু হাফ কেজিরও বেশি এখানে চাল দিতে পারবেন। যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি তাই চালটা আরও একটু বেশি দিতে পারবেন।
এই সব কিছুকে আবারও একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব পানি। এখন আমি খিচুড়িতে পানি অ্যাড করে দিয়েছি। এখানে আমি সাতশো গ্রামের মতো পানি ব্যবহার করেছি। এক কাপ চালের জন্য দুই কাপ পানি নিয়েছি আর ডালের জন্য এক কাপ পরিমাণ মতো পানি দিয়েছি। আর একটু পানি বেশি দিতে হবে, যেহেতু এই খিচুড়িটা কিন্তু ঝরঝরা হবে না, একটু মাখা মাখা হবে, তাই একটু পানি বেশি দিতে হবে। পানিটা দিয়ে সাত আট মিনিট এটাকে মিডিয়াম হিটে আমি কিন্তু চুলার উপরে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। আর এখন দেখতেই পারছেন পানিটা টেনে নিয়েছে, হালকা একটু পানি আছে। এখন এই অবস্থায় আমি এটাকে লো হিটে রেখে দমে বসিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু খিচুড়িটা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তারপরে একদম পানি টেনে নেবে। তো সেই সময় আমি এটাকে নামিয়ে নিব। দেখতে দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ে কিন্তু আমাদের খিচুড়িটা রান্না হয়ে গেল। কোনো ম্যারিনেশনের ঝামেলা নেই, কোনো কিছু ভুনা করার কোনো ঝামেলা নেই। চালটাও কিন্তু আমি ভেজে নিই না এখানে, চালটা না ভেজেই কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। অনেকটা সময় বেঁচে গিয়েছে। যারা ব্যাচেলার আছেন, যারা কর্মব্যস্ততার ভিতরে থাকেন এবং শুক্রবারটা একটু এনজয় করতে চান, আবার রেস্টও করতে চান, তারা কিন্তু ঝটপট এই ধরনের খিচুড়ি রান্না করে সবাইকে পরিবেশন করতে পারেন। তো আজকে এই খিচুড়ির রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন, কারণ এই খিচুড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং এটা আপনারা মুরগির মাংস দিয়েও করতে পারবেন। মাঝে মধ্যে কিন্তু আমি এই ধরনের খিচুড়ি বাসায় করি মুরগির মাংস দিয়ে, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেকেই কিন্তু এই ধরনের সফট মাখা মাখা খিচুড়ি পছন্দ করেন, আর সবার কথা চিন্তা করে আজকে এই খিচুড়ির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি সবার খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে হবে এবং আমাকে জানাবেন কেমন হয়েছে আপনাদের রেসিপি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।